আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা একটা হসপিটালে আমার বাবুকে ডাক্তার দেখাতে চলে গিয়েছিলাম। আর ডাক্তারটা আমরা সাথে সাথে দেখিয়েও ফেলেছিলাম, কিন্তু বাবুর একটা অ্যালার্জি টেস্ট দেওয়াতে আমাদের প্রায় দুই থেকে আড়াই ঘন্টা হসপিটালে অপেক্ষা করতে হয়। কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই মা আর ছেলে দুজন মিলে হসপিটালের চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। হসপিটালের এরিয়াটা অনেক বেশি সুন্দর আর অনেক অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। আর আমার ছেলে আমাকে একটা ফুল এনে দিল।
Thank you.
স্বাভাবিকভাবে হসপিটালের অপেক্ষা কখনোই সুন্দর হয় না, তবে আজকের অপেক্ষাটা বেশ সুন্দরই কেটেছিল আমার আর আমার ছেলের একসাথে, কারণ হসপিটালের চারপাশের এরিয়াটা খুবই নির্জন আর মনোরম পরিবেশ, ঠান্ডা খোলা হাওয়া আর সবুজ প্রাকৃতিক দৃশ্যের মাঝখানে হসপিটালটা। আর সেখানেই আমরা বসে দাঁড়িয়ে ঘুরে বেড়িয়ে সময় কাটিয়েছিলাম। হঠাৎ করে দুপুরের টাইমে অনেক জোরে ঝোড়ো হাওয়া বইতে আরম্ভ করলো আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টিও আরম্ভ হয়ে গেল। আর আমরা মা ছেলে সেই হসপিটালের পেছন সাইডের বারান্দাতে দাঁড়িয়ে সেই বৃষ্টি বিলাস উপভোগ করলাম আর আমাদের সেই রিপোর্টটার জন্য অপেক্ষা করতে থাকলাম। আমার লাইফে হসপিটালে কখনোই এমনটা হয়নি। আমি যতবারই হসপিটালে গিয়েছি আমার বিরক্ত হয়েছে, চিল্লাচিল্লিতে আর ভিড়, অতিরিক্ত মানুষের চাপে আমি বোর ফিল করছি।
মানুষের
কিন্তু এই হসপিটালের চারপাশটা যে এত মনোরম পরিবেশ আর বিশ্বের মধ্যে অনেক নামও করেছে আমাদের এই ফ্রেন্ডশিপ হসপিটাল। আমরা বেশ কিছুক্ষণ বৃষ্টিটা উপভোগ করার পরে চলে গেলাম হসপিটালের পুলে।
ওই মাছ।
তুমি পপকর্ন খাচ্ছ?
হুম, মাছেদেরও দিচ্ছি।
তুমি খাচ্ছ নাকি মাছদের খাওয়াচ্ছ?
আমিও খাচ্ছি, মাছেদেরও খাওয়াচ্ছি।
দাও
এ দেখো, অনেকগুলো দিলাম।
দেখি।
ওই
দাঁড়াও, এখন আর দিও না।
নাও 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 বাবুরা, খাও, তোমাদের জন্য আমি
হসপিটালের পুলে বেশ বিভিন্ন ধরনের মাছ পুষে রেখেছে তারা, বিভিন্ন রং বেরঙের মাছ।
যদি কোনো সমস্যা
আমার ছেলে তাদেরকে পপকর্ন খাওয়ালো।
একটু ছোট করে দাও।
না। পানি।